भारतीय जनता पार्टी। वंदे मातरम। जिस तरह से अत्याचार करते थे।
ऊपर से एक बार जिंदाबाद, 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 जिंदाबाद।
भारतीय जनता पार्टी प्रार्थी 30 मई को सुबह सुबह मतदान केंद्र में जाकर।
পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন।
একদম শেষ বেলার প্রচার, একদম শেষ বেলার প্রচার, টিটাগড়ে এসেছেন, কি বলবেন?
কি বলবো, প্রচারে এসেছি, মানুষের কাছে আশীর্বাদ নিতে এসেছি, বলার তো কিছু নেই আমার।
না, গত 1.5 মাস ধরে প্রচার করলেন, কি বুঝছেন এখন আর একটা দিন?
একদম পাড়ার পুড়ে গেছে, খুব আনন্দ করছি, কোনো অসুবিধা নেই। আগেও বলেছি 200%, আজকে বলছি 2000%।
দাদা, 20 তারিখে কোনো অশান্তির আশঙ্কা করছেন?
আশঙ্কা, যারা এইরকম কোনো অশান্তি করবে তারা জবাব পেয়ে যাবে, অসুবিধা নেই।
দাদা, সন্দেশখালীতে আবার মুখ খুললো রাজ্য সরকারের।
রাজ্য সরকারের পার্মানেন্ট মুখ পুড়ে গেছে, মুখ পুড়তে পুড়তে কালো ভেঙে গেছে সব।
ঠিক আছে।